স্থাপিত 2005। দেখতে দেখতে 20 বছরের পরিক্রমায় বারবারই আমরা প্রথম বর্ষ পরীক্ষাকে ফেস করেছি এবং বিভিন্ন সময় বিভিন্ন গাইডলাইনগুলি বলেছি। তখন ছিল ম্যানুয়ালি, এখন তথ্য প্রযুক্তির বদৌলতে আমরা অনলাইন ভিত্তিক বলছি। সার্ভিচুরস একটি টিকা হচ্ছে আইন বিজ্ঞানের ক্ষেত্রে, যেখানে বলা হচ্ছে সার্ভিচুরস একটা আইনগত অধিকার বোঝানো হচ্ছে, যেখানে কোনো ব্যক্তি বা পক্ষকে অন্যের ভূমি ব্যবহার করার জন্য সীমিত অধিকার দেওয়া হচ্ছে। মানে অন্যের সম্পত্তি ব্যবহার করার জন্য আপনি সীমিত অধিকার কোনো ব্যক্তিকে দিচ্ছেন, এই ধরনের রাইটসকে বলা হবে সার্ভিচুরস। অন্যের ভূমি ব্যবহার, অন্যের জমি ব্যবহার, অন্য কোনো ব্যক্তিকে কোনো কিছু ব্যবহার করার সুযোগ দিচ্ছেন, সেটাকে বলা হচ্ছে সার্ভিচুরস। যেমন ব্যবহারজনিত অধিকার, ইজমেন্ট। ইজমেন্ট মানে কি? আলো, বাতাস, পানি, পথ চলাচলের অধিকার, মানে মেইনলি দালানে আলো, বাতাস, পানি আর খোলা জায়গায় পথ চলাচলের অধিকার যদি আপনি অব্যাহতভাবে ব্যবহার করতে পারেন 20 বছর যাবৎ, কেউ বাধা না দেয়, নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার একটা অধিকার সৃষ্টি হচ্ছে। এটাই হচ্ছে সার্ভিচুরস। এরপর হচ্ছে লাইসেন্স দেওয়া। যদি কোনো ব্যক্তি তার স্থাবর সম্পত্তিতে অন্যকে কাজ করার জন্য অনুমতি দেয়, মানে অনুমতি দেওয়া, সে অনুমতি দেওয়াকে লাইসেন্স, এটাও এক ধরনের সার্ভিচুরস আমরা বলতে পারি। এইরকম বিষয়গুলিকে আপনার মাথায় রাখবেন, এটা মূলত হচ্ছে সার্ভিচুরস। এরপর আরেকটা হচ্ছে প্রফিট অ্যান্ড প্রেন্ডার। এর অর্থ হচ্ছে নির্দিষ্ট যে ন্যাচারাল অ্যাসেট আছে বা প্রাকৃতিক সম্পদ আছে, এটা সংগ্রহ করার অনুমতি। যে এমন একটা অধিকার এক ব্যক্তি অন্য জমি ব্যক্তি থেকে বললো, তুমি আমার জমি থেকে এগুলি আলু টালু তুলে ফেলেছি, এখন তুমি আমার জমিতে ঢুকে মাটি খুঁড়ে যদি আলু পাও, 25% আমার, 75% তোমার, যেহেতু তুমি শ্রম দিবে। এইটাকে বলা হচ্ছে প্রফিট অ্যান্ড প্রেন্ডার। ফ্রেঞ্চ ই থেকে আসছে, ফরাসি শব্দ থেকে আসছে। এর মানে হচ্ছে জমিতে কারো ব্যবহার করার অনুমতি দেওয়ার সুবাদে উৎপাদিত যে প্রাকৃতিক সম্পদ সেখান থেকে কোনো ব্যক্তিকে দিয়ে দেওয়া। এর মাধ্যমে এই হস্তান্তর অন্য কাউকে দিয়ে দেওয়া যায়, সবসময় যে একজনকে দিতে হবে তা তো নয়। এটা একটা আইন বিজ্ঞানের এটা একটা গুরুত্বপূর্ণ টিকা হতে পারে এই বছর। আর একটা টিকা হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব মানে হচ্ছে চূড়ান্ত ক্ষমতা। সার্বভৌমত্ব মানে হচ্ছে চূড়ান্ত ক্ষমতা, এবং চূড়ান্ত ক্ষমতা বলতে একটা রাষ্ট্রের যে চূড়ান্ত ক্ষমতা বোঝাচ্ছে সেটাকে বোঝাচ্ছে। এখানে একটা চূড়ান্ত ক্ষমতা কাজ করে থাকে, রাষ্ট্রের সে সার্বভৌম ক্ষমতা ভোগ করে থাকে জনগণ সার্বভৌম ক্ষমতার মাধ্যমে। এর একটা স্বাধীনতা থাকে। এই সার্বভৌমত্ব মানে হচ্ছে এটা ভাগ করা যাচ্ছে না, এটা স্থায়ী থাকবে এবং এটা গণতান্ত্রিক সীমাবদ্ধতা থাকবে, গণতন্ত্রের বাইরে যে করতে পারবে না, কিছু রেস্ট্রিকশনও তার মেনটেন করতে হবে এবং এটার একটা সকলের নিকট পৌঁছে যাওয়ার মতন ক্ষমতা থাকতে হবে এবং সকলের নিকট সমভাবে প্রযোজ্য হবে এই আইন বিজ্ঞানের এই অংশটুকু। কাজে এই টিকা দুটি মনে রাখবেন, সার্ভিচুরস এবং আমরা সার্বভৌমত্ব টিকাটা বললাম। প্রাসঙ্গিক মন্তব্য সম্পর্কে যারা জানতে চাচ্ছেন তাদেরকে বলে রাখি, প্রাসঙ্গিক মন্তব্য হচ্ছে মেইনলি অবিটার দিকটা, যেই নজিরের যে অংশটাকে আপনি অনুসরণ করতে হবে সেটাকে বলা হচ্ছে রেশিও রেসিডেন্টি, আরেকটা অংশকে বলা হচ্ছে অবিটার দিকটা।
তারই আরেকটা নাম হচ্ছে প্রাসঙ্গিক মন্তব্য। কাজে টিকাগুলি এরকম। আরেকটা টিকা আপনারা লেটেস্ট কোশ্চেন করছেন যে বিচারিক স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝায়? বিচারিক স্বেচ্ছাধীন ক্ষমতা মানে যে বিচারকের যে অভিজ্ঞতালব্ধ জ্ঞান, প্রজ্ঞা, দূরদর্শিতা, এই যে দূরদৃষ্টি, অন্তর্দৃষ্টি, সবকিছু মিলেই যে উনি একটা রাইট ডিসিশন দিবেন, সেটা হচ্ছে বিচারিক স্বেচ্ছাধীন ক্ষমতা, বিচারকের স্বেচ্ছাধীন ক্ষমতা, তবে আইনের বহির্ভূত না। মোট কথা হচ্ছে আদালত অনেক কিছু করবে, তার সিদ্ধান্ত গ্রহণ করবেন, শাস্তি প্রদান করবেন, কিন্তু অবশ্যই আইনের বাইরে যেয়ে নয়, তাকে অবশ্যই আইনের মধ্যে থেকে এটা করতে হবে, আইনের মধ্যে থেকে এটা করতে হবে। এই টিকাগুলি নিয়ে একটু কথা বলার ছিল। এরপর বিভিন্ন টিকাগুলিকে আপনারা আমরা পড়েছেন, আর সেই টিকাগুলি নিয়ে আমরা আলোচনা করছি না। আমরা আমাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে অধিকার। আচ্ছা, অধিকার কি? অধিকার হচ্ছে যেটা আইনগতভাবে একটা সংশ্লিষ্টতা থাকে দাবির মধ্যে, অর্থাৎ যে দাবির মধ্যে আইন আছে তাকে বলা অধিকার। সহজ কথা, যে দাবির মধ্যে আইন আছে তাকে বলা হচ্ছে অধিকার, এবং সে অধিকারটা অবশ্যই অবশ্যই আইনের দ্বারা স্বীকৃত হলেই তা অধিকার, অন্যথায় নয়। এবং সেই অধিকারকে আমরা বিভিন্ন ক্রাইটেরিয়ার মধ্যে ফেলতে পারি, সম্পূর্ণ অধিকার, অসম্পূর্ণ অধিকার, জাতীয় অধিকার, ব্যক্তি অধিকার, সার্বজনীন অধিকার, পজিটিভ অধিকার, নেগেটিভ অধিকার, কায়েমি অধিকার, ঘটনা সাপেক্ষ অধিকার বা সম্ভাব্য অধিকার বা কি শর্ত সাপেক্ষ অধিকার, দুইভাবে ফেলতে পারি। এরপর আমরা বলতে পারি উত্তরাধিকার যোগ্য অধিকার, অযোগ্য অধিকার, এরকম বিভিন্নভাবে আদালত অধিকারকে আমরা বর্ণনা করতে পারি। এখন অধিকারের কর্তব্য কীরকম, অর্থাৎ যেখানে অধিকার থাকবে সেখানে কিন্তু কর্তব্য থাকবে, এটা এইভাবে লিখে দিবেন। যেমন পিতামাতা আমাদের প্রতি অধিকার খাটান, বিনিময়ে তা নিয়ে আমাদের প্রতি কর্তব্য পালন করেন। তো আমাদের পিতামাতার প্রতি অধিকার আছে, আমাদের আবার পিতামাতার প্রতি কর্তব্য আছে। অর্থাৎ অধিকার এবং কর্তব্য দুইটাই, হ্যাঁ, একই পৃথিবীর দুইটা মেরুর মতো, একই এবং অবিচ্ছিন্ন বিষয়ের সাথে সম্পর্কিত। এখানে বিচ্ছিন্ন করা যায় না, এটা ডিভিডেন্ড ডিভাইড করার স্কোপটা নাই। তাহলে অধিকার ও কর্তব্যের বিষয়গুলিকে আমরা একটু দেখব। ইকুইটেবল অধিকার, লিগ্যাল অধিকার মানে আইনগত অধিকার আর ন্যায়সঙ্গত অধিকারের মধ্যে আইন ও ইকুইটি সম্পর্কে লিখে দিবেন। আইন তো আইনগত অধিকার, এটাকে আদালত বাস্তবায়ন করতে বাধ্য। আর ন্যায়সঙ্গত অধিকার ফাইট লাগলে ন্যায়সঙ্গত অধিকার টিকবে না, কারণ আইনের কথাটাই মেইন। আইনগত অধিকার হচ্ছে যেটা আইনি অধিকার দিয়েছে, ন্যায়সঙ্গত মানে হচ্ছে যেটা ন্যায়সঙ্গতভাবে দেখা যাচ্ছে, আইনে বলা হয় নাই, এটা বলা যায় ন্যায়সঙ্গত অধিকার। দুইটার মধ্যে ফাইট লাগলে আইনগত অধিকারই টিকবে। এর মধ্যে আপনাদের প্রশ্ন হচ্ছে, স্যার একটা বাধ্যবাধকতার প্রশ্ন এসেছে তো 2022-এ। আচ্ছা দেখেন আপনাদের প্রচলিত গাইডগুলি কি বলে, 2022-এর আগে কি এর কোনো অস্তিত্ব ছিল কিনা? অনেক অনেক আগে আমরা পড়িয়েছিলাম একবার, এরপর অনেক বছর আসে নাই, হেলে ধূমকেতুর মতো চলে এসছে। তাহলে আমরা বাধ্যবাধকতা সম্পর্কে বলছি, বাধ্যবাধকতাকে বলা হচ্ছে অব্লিগেশন।
মেইন কথা হচ্ছে অন্যের মঙ্গল করার জন্য কোনো কর্ম অবশ্যই করা, অন্যের মঙ্গল সাধনের জন্য বা অন্যের ভালো চাওয়ার জন্য, অন্যের কল্যাণের জন্য কোনো কাজ করা বা না করা হচ্ছে বাধ্যবাধকতা। অন্যের মঙ্গলের জন্য অবশ্যই সেটা অন্যের মঙ্গলের জন্য হতে হবে, এটা বলে বাধ্যবাধকতা। এ বিষয়ে হলেন বললেন, বাধ্যবাধকতা হচ্ছে এমন একটি বন্ধন যা অন্য কোনো ব্যক্তির উপকারার্থে কোনো কাজ করতে বাধ্য করে। বাধ্যবাধকতা মানে হচ্ছে আপনি তার উপকারার্থে কাজ করবেন, মানে উপকারার্থে মানে বাংলা শব্দটা আরো সহজ করে বাধ্যবাধকতা হলো এমন একটা অধিকার যার ফলশ্রুতিতে আপনার দ্বারা কোনো ব্যক্তি উপকৃত হবে। আপনি কোনো কাজ করা বা না করাতে উনি উপকৃত হচ্ছেন, না করলে উনি উপকৃত হচ্ছেন, নেগেটিভ কাজ। আপনি পজিটিভ কাজ করলে উনি উপকৃত হচ্ছেন, এটা হচ্ছে পজিটিভ কাজ। যেভাবে হোক আপনার প্রতি যদি কোনো ধরনের বাইন্ডিংস থাকে, বাধ্যবাধকতা থাকে, অব্লিগেশন থাকে, সেটাই বাধ্যবাধকতা। এটাকে মেইনলি দুই তিন ভাগে ভাগ করেছে। বা বৈধ বাধ্যকতা, চুক্তি পালন করতে হয়, স্ত্রী নাবালক সন্তানদের ভরণ পোষণ দিতে হয়, এগুলো হচ্ছে বৈধ বাধ্যকতা, করতেই হবে। নৈতিক বাধ্যকতা, আমাদের ধর্মীয় বেশ কিছু রীতিনীতি আছে নৈতিক বাধ্যবাধকতার মধ্যে পড়ে। নৈতিক আমাদের ধর্মটাকে তার আইন বিজ্ঞান বাদ দেয়নি, আইন বিজ্ঞান তো বলেছে আলপিয়ান, আইন বিজ্ঞান হচ্ছে মানবিক আইন, ঐশ্বরিক আইন, ন্যায় অন্যায়ের বিজ্ঞান, তো ঐশ্বরিক আইনকে তো বলেছে, তাই জন্য ঐশ্বরিক আইনকে আলোচনা আসবে। আচ্ছা, অখণ্ড, আচ্ছা অখণ্ড বাধ্যবাধকতা মানে হচ্ছে এমন বাধ্যবাধকতা যার মধ্যে দুই তিন জনের একটা দায় দায়িত্ব থাকবে এবং তা খণ্ডন করতে পারবে না কেউ, মানতেই হবে। অখণ্ড মানে একাধিক ব্যক্তির দায় দায়িত্বের বিষয়াদি সম্পর্কে বলা হচ্ছে এটা। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বাধ্যবাধকতার কথা বলছি, বাধ্যবাধকতার কথা বারবার টেনে আনছি, ওর কি ই আছে নাকি, ওর কি সোর্স আছে কেন, ও আসে কোথা থেকে, উদয় হয় কোথা থেকে, মহাবিশ্বের একটা ধূমকেতুটা আসে, ও আসে কোথা থেকে? এক বলছে চুক্তিমূলক বাধ্যবাধকতা চুক্তি থেকে আসতে পারে, অর্ধ চুক্তি মানে যে নিম চুক্তি যেগুলি অর্ধ চুক্তি বলা হয়, মানে পরিস্থিতিগতভাবে যে চুক্তিগুলি সৃষ্টি হয়ে যায়। তারপর নামহীন চুক্তি, নামহীন বাধ্যবাধকতা, অন্যায়মূলক বাধ্যবাধকতা, এরকম বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা আসতে পারে। এই বাধ্যবাধকতাগুলো একটু মাথায় রাখতে হবে। এই বাধ্যবাধকতাগুলো যদি মাথায় রাখি তাহলে আমরা এটা বুঝতে পারবো। এটা জাস্ট কনসেপ্ট একটু মাথায় নিয়ে রাখবেন, আমরা খুব ইম্পর্টেন্ট দিচ্ছি না, অনেক বছর পর এসছে বলে একেবারে জীবন দিয়ে ফেলবো তা না। এরপর হচ্ছে ন্যায় বিচার প্রশাসন, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ন্যায় বিচার প্রশাসন মানে কি? মানে বিচারটাকে পরিচালনা করার জন্য তো একটা বিচার প্রশাসন লাগবে। কিভাবে জজ হবে, ম্যাজিস্ট্রেট হবে, বা আস্তে আস্তে কিভাবে বিচারপতি হবে, কিভাবে আপিল বিভাগে বিচারপতি হবে, বিচারকরা কি কি রায় দিবেন, কি করবেন না করবেন, কিভাবে বদলি হবেন, কিভাবে প্রমোশন হবে, কোথায় থাকবেন, এগুলোতে একটা আইন লাগবে তো। এটাই কি বলে বিচার প্রশাসন, এটাকে বলা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস। আমি একটা বই শেয়ার করব, ইংরেজি বইটা যদি পড়তে পারেন তাহলে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিস সম্পর্কে বুঝতে পারবেন, যদি আপনারা জানতে আগ্রহী হন। আইন অনুযায়ী বিচার কি, এটা আপনার শিশুরাও বুঝি, মানে একটা বিচারও চাই, তবে অবশ্যই আইন অনুযায়ী, মানে কি all are equal in the eye of law, সবাইকে আইনের চোখের সমান রেখেই কথা বলতে হবে এটা।
ন্যায় বিচার প্রশাসন। আইন অনুযায়ী বিচার করার আবার কিছু সুবিধা আছে, এটাও পড়বেন। আইন অনুযায়ী বিচার করার সুবিধা কি, যা আইন আছে তাই দিয়ে দিলাম, চিন্তা করার দরকার নেই। জনগণও জানতে পারলো এটার আইনের শাস্তি এরকম। এর ফলে এটা সমাজে ইকুয়ালিটি তত্ত্ব, যেটা সমতা তত্ত্ব প্রতিষ্ঠিত হওয়া সহজ হয়ে যায়। অসুবিধাটা মানে কি হচ্ছে, ওই বাইরে নড়াচড়া করা যায় না। নতুন কোন একজন চিন্তা করছে যে এইভাবে না এইভাবে করবো, কিন্তু এটা পারছে না, এটাকে বলা হচ্ছে অসুবিধা। তারপর হচ্ছে দেওয়ানি ন্যায় বিচার আর ফৌজদারি ন্যায় বিচারের মধ্যে পার্থক্য কি? আচ্ছা, দেওয়ানি মানে হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয়াদি, যেটা এটা নিয়ে যে মামলা করে তাকে বলে বাদী, আর যার বিরুদ্ধে করে বিবাদী। এবং এটা হচ্ছে অধিকার সংক্রান্ত বিষয়গুলিকে পাইয়ে দিবে, এর ক্ষতিপূরণ, নিষেধাজ্ঞা এগুলির মাধ্যমে বা যে জিনিসটা চাইবেন এটা পাইয়ে দিবে, এইটুকু। আর ফৌজদারি এটা কীরকম? ফৌজদারি হচ্ছে ক্রিমিনাল ম্যাটার, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, অপহরণ, যত ধরনের ক্রিমিনাল ক্রাইম যা আমরা মনে করি, ওগুলি যে সিস্টেমের মাধ্যমে আইন কানুনগুলি চলে সেগুলো বলছে ফৌজদারি প্রশাসন। ওখানকার আসামিকে আসামি বলা হয়, ক্ষতিগ্রস্ত পক্ষ নিজে মামলা দায়ের করতে পারে, আর নিজে যদি বেঁচে না থাকে তার পক্ষে আরেকজন মামলা করে দিবে। জমি জমা গেলে কিন্তু যার কাছে তার আছে উনি করতে হবে, উনি পাওয়ার না দেওয়া পর্যন্ত। ফৌজদারিতে এটা লাগে না, অপরাধ ঘটেছে এটাই যথেষ্ট। এই দুইটার মধ্যে পার্থক্য কিছু বলে একটু আমাদের পড়ে নিতে হবে, এটা রিভাইজ দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে ন্যায় বিচার প্রশাসনের দুর্বলতা। এই যে বিচার প্রশাসনের মধ্যে দেওয়ানি ফৌজদারি দুইটার মধ্যে কিছু দুর্বলতা আছে। আমাদের মামলা লম্বা সময়ব্যাপী চলে, এটা একটা দুর্বলতা। আইন যথাযথ প্রয়োগ হয় না, এটা একটা দুর্বলতা। আইন আদালতের স্বল্পতা আছে, পর্যাপ্ত পরিমাণ বিচারক নাই, লম্বা সময় লেগে যায়। এগুলোকে জটিলতা বলে এগুলি বলে মূলত লেখা শুরু করবেন, যেগুলি থেকে আনসার করবেন এই জায়গাগুলি থেকে। হ্যাঁ, এগুলি কিভাবে সমাধান করা যায়? খুব একই কথা, বিচারকের সংখ্যা বৃদ্ধি করা, আদালতের সংখ্যা বৃদ্ধি করা, মামলার ধাপগুলিকে কমিয়ে আনা, দ্রুততম সমাধান করতে চাইলে উভয় পক্ষকে দ্রুততম সময় সমাধান করার সুযোগ করে দেওয়া, যে ঠিক আছে মামলা চালাইতে চান না, ওকে আপনার বসে মিট করে দিন, এরকম মনোভাব থাকা, এগুলির মাধ্যমে আইনের সমস্যা সলভ করা সম্ভব হয়। একটা প্রশ্ন এসেছিল 2014-তে, 2016-তে এবং 2022-এ, এভিডেন্স এবং প্রুফ। এভিডেন্স মানে হচ্ছে কোনো একটা ঘটনা, ফাইনালি আমরা এটা ডিটেল পড়বো। এভিডেন্স মানে হচ্ছে একটা ঘটনা, আর প্রুফ মানে হচ্ছে ঘটনাটা চূড়ান্ত সিদ্ধান্ত। এভিডেন্সটা হচ্ছে একটা ঘটনা, এটার মধ্যে সত্য মিথ্যা থাকতে পারে, কিন্তু প্রুফ মানে তো প্রুফ হয়ে গেল। হ্যাঁ, আমরা একটা অঙ্ক করার পর করতাম না প্রমাণিত, মানে কি অঙ্কটাকে করে দেখিয়েছি, মনে করি একটা সংখ্যা ধরে অঙ্ক করে লাস্টে বললাম প্রুফড, তাহলে ওই যে মনে করি ওইটা হচ্ছে এভিডেন্স। এটা হতে পারে নাও হতে পারে, যিনি মামলা দায়ের করেছেন দেখা গেল উনি খুনি, এরকম। এগুলো আমরা মাথায় রেখে এগুলো এভিডেন্স এবং প্রুফগুলো পড়বো। আজ আমরা এই আলোচনাগুলো একটু করলাম, আপনাদের আগামীকালে পরীক্ষার জন্য এগুলো একটু দরকার ছিল।
ব্যক্তি চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, ব্যক্তি চ্যাপ্টারটা একটু দেখবেন। ব্যক্তি মানে হচ্ছে আমরা নর্মাল ব্যক্তি, আর একটা হলো কৃত্রিম ব্যক্তি মানে প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান তো সহজে সিস্টেমেটিকভাবে প্রতিষ্ঠান চলে, প্রতিষ্ঠানকে ধরা ছোঁয়া যায় না, আমাকে ছোঁয়া যায়, প্রতিষ্ঠানকে ছোঁয়া যায় না। প্রতিষ্ঠানের বিল্ডিং থাকে, প্রতিষ্ঠানের জমি থাকে, প্রতিষ্ঠানের চেয়ার টেবিল থাকে, সুইচ থাকে, প্রতিষ্ঠানকে ছোঁয়া যায় না আমাদের হিউম্যান বডি যেভাবে ধরা যায়। তাহলে প্রতিষ্ঠানগত পার্থক্যটা আমরা ওখানে লক্ষ্য করব। তাহলে প্রতিষ্ঠানগত কি কি সুবিধা, প্রতিষ্ঠানগুলি কীভাবে সৃষ্টি হয়, কীভাবে বিলুপ্ত হয়, এই সংক্রান্ত বিষয়াদি নিয়ে প্রতিষ্ঠান কাজ করে থাকে। এগুলি সব কৃত্রিম ব্যক্তি, ইংলিশে বলে জুরিস্টিক পার্সন, কোথাও বলে যে লিগ্যাল পার্সন। হ্যাঁ, তারপর হচ্ছে অজাত শিশু, যে শিশু ভূমিষ্ঠ হয় না, ও কি ব্যক্তি হিসেবে মর্যাদা পাবে কিনা? হ্যাঁ, ও ব্যক্তি হিসেবে মর্যাদা পাবে। ওর যদি কোনো ক্ষতি হয় তার জন্য ওর বাবা মা মামলা দায়ের করতে পারবে, যার দ্বারা ক্ষতি হবে। মৃত ব্যক্তির অধিকার থাকবে, তার দেহ রক্ষা করার অধিকার, তার সুনাম রক্ষা করার অধিকার, তার সম্পত্তি রক্ষা করার অধিকার, এগুলি থাকবে। ব্যক্তি চ্যাপ্টারগুলো, এই বিষয়গুলোকে যদি আমরা একটু মাথায় রাখি, তাহলে আমরা অধিকার ব্যক্তি আলোচনা করলাম, আমরা বিচার প্রশাসন আলোচনা করলাম, আমরা বাধ্যবাধকতা নিয়ে আলোচনা করলাম, আমরা টিকা নিয়ে আলোচনা করলাম। I hope আপনারা এগুলো একটু দেখার চেষ্টা করবেন, আমাকে একটু জানাবেন কমেন্ট করে আপনাদের কোথায় কী কী অসুবিধা হচ্ছে। এরকম ভিডিও যদি আরও দরকার মনে করেন যে স্যার আরও দরকার, প্রত্যেক বছর যেহেতু দেন আমরা আরও চাই, জানাবেন। আমি ইন্সপায়ার্ড হই, ইন্সপায়ার্ড আমাকে উজ্জীবিত করে কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি কোর্টে চলে যাব কিছুক্ষণ পরেই। ধন্যবাদ সবাইকে।